নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে আমাদের এই ইউটিউব চ্যানেলে অনেক অনেক স্বাগত। কারো বাবারও ক্ষমতা নেই একে আটকানোর। এই ঘটনাটি যে কোনো মূল্যে ঘটবেই। আজ সন্ধ্যা ভোর 5টা বেজে 50 মিনিট এরপর আমি বাগেশ্বর ধাম সরকার গ্যারান্টির সাথে বলছি। দেখুন, নতুবা সারা জীবন অনুতাপ করবেন, কারণ এই সুযোগ বারবার আসবে না। একটি কথা ভালো করে মনে গেঁথে নিন, এই পৃথিবীতে এমন কেউ জন্মায়নি যে আপনাকে পরাজিত করতে পারে। শুধু প্রয়োজন হল আপনি এই ভিডিওটি শুরু থেকে শেষ মুহূর্ত পর্যন্ত মনোযোগ সহকারে দেখুন, কারণ আগামীকাল আপনার জীবনে এমন এক মোড় আনবে যা আপনার রাতের ঘুম উড়িয়ে দেবে। এখন সময় এসে গেছে রাজসিংহাসনে আরোহণ করার, কারণ কাল থেকে তৈরি হওয়া গ্রহের সংযোগ আপনাকে শাসকের মতো উচ্চতায় পৌঁছে দিতে চলেছে। জি হ্যাঁ, আগামীকাল থেকে আপনার জীবনে একটি বা দুটি নয়, বরং পাঁচটি বড় ঘটনা ঘটবে যা আপনাকে সম্রাটের মতো বানিয়ে দেবে। এই সুযোগ শুধুমাত্র ভাগ্যবান মানুষেরাই পায় এবং আপনার কর্ম এতই অলৌকিক যে আপনি সবকিছু প্রভুর ইচ্ছার ওপর ছেড়ে দিয়েছেন এবং প্রভুও আপনাকে একটি সুবর্ণ সুযোগ দেওয়ার সিদ্ধান্ত নিয়ে নিয়েছেন। এই সময়টিকে হাতছাড়া হতে দেবেন না। ভিডিও শুরু করার আগে যতজন মাতা রানীর নিষ্ঠাবান এবং প্রেমপূর্ণ ভক্তি করা ভক্ত আছেন তারা দয়া করে ভিডিওটিতে একটি সুন্দর লাইক অবশ্যই করুন এবং নিচে কমেন্ট বক্সে সত্য মনে এবং নিষ্ঠার সাথে তিনবার জয় মাতা দি অবশ্যই লিখুন, যাতে মাতা রানীর কৃপা আপনার এবং আপনার পুরো পরিবারের ওপর বজায় থাকে। বন্ধুরা, এই জ্যোতিষশাস্ত্রীয় অনুষ্ঠানটি কিছুটা বিস্তারিত হবে, কিন্তু এটি আপনার ভাগ্যের ছবি বদলে দেবে। রোজ রোজ এদিক ওদিকের কথা শোনেন, একবার সত্য এবং দরকারি গানও শুনুন যা আপনার ভাগ্য পাল্টে দিতে পারে। মানুষ প্রায়শই সেই ভুলটি করে বসে, যখন আসল কথা আসে তখন ভিডিও ছেড়ে দেয়, কিন্তু আপনি ভুল করেও এমনটা করবেন না। এই ভিডিওটি আপনার জীবনে ঈশ্বরের দেওয়া এক বরদানের সমান হবে। তথ্যের জন্য আপনাদের জানিয়ে দিই যে বর্তমানে আপনার কোষ্ঠীতে ধন যোগ, অমৃত সিদ্ধি যোগ এবং দুটি বিশেষ রাজ যোগের সৃষ্টি হয়েছে। এর সোজা অর্থ হল এই যে আপনার জীবনে এক অভূতপূর্ব পরিবর্তন হতে চলেছে। আপনি যে কোনো কাজেই হাত দেবেন, তাতেই সাফল্য আপনার পদতলে থাকবে। আপনার অর্জন এতই দুর্দান্ত হবে যে লোকে আপনার প্রশংসা করতে করতে ক্লান্ত হবে না। কিন্তু এর জন্য কিছু অত্যন্ত জরুরি কথার খেয়াল রাখা প্রয়োজন, যা আমরা এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। যদি এখনও পর্যন্ত আপনি এই ভিডিওটি লাইক না করে থাকেন তবে দয়া করে এতে একটি সুন্দর লাইক অবশ্যই দিন এবং নিচে কমেন্টে পুরো সমর্পণ ভাবের সাথে জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ পাঁচবার অবশ্যই লিখুন।
ভগবান শ্রীকৃষ্ণের বিশেষ কৃপায় আপনার সমস্ত অসম্পূর্ণ স্বপ্ন পূরণ হবে এবং জীবন এক নতুন দিশায় এগিয়ে যাবে। দুটি কথা সর্বদা মনে রাখবেন। প্রথমত, কখনো কারোর প্রতি হিংসার ভাবনা রাখবেন না এবং কাউকে নিচে ফেলার পরিকল্পনা করবেন না, কারণ যে অন্যের পতনের পরিকল্পনা করে সে নিজেই প্রথমে পড়ে। দ্বিতীয়ত, ভগবানের ওপর পূর্ণ বিশ্বাস বজায় রাখুন। যদি আপনি প্রভুর কাছে কোনো বরদান চাইছেন তবে পূর্ণ আস্থা এবং শ্রদ্ধার সাথে চান। মনে তিলমাত্র সন্দেহ আসতে দেবেন না যে ভগবান আপনার প্রার্থনা স্বীকার করবেন কি না। শ্রীকৃষ্ণের কৃপায় আপনার জীবনের সমস্ত জটিলতা শেষ হয়ে যাবে। বন্ধুরা, আপনাদের জানাতে চাই যে আগামী 24 ঘন্টার মধ্যে আপনি একটি অত্যন্ত বড় এবং রোমাঞ্চকর শুভ সংবাদ পেতে চলেছেন, যা শুনে আপনার পরিবারের প্রতিটি সদস্যের মুখে হাসি ফুটে উঠবে। এই সংবাদটি এতটাই অনন্য হবে যে খুশিতে আপনার চেহারার উজ্জ্বলতা বেড়ে যাবে এবং এর স্বাগত ঢোল এবং নাকারা বাজিয়ে করতে হবে। এই ভিডিওতে আমরা আপনাকে বিস্তারিতভাবে বোঝাবো যে প্রকৃতির এই উদযাপন কোন কোন শুভ সংকেত আপনার জীবনে প্রকট হতে চলেছে, কোন আশ্চর্যজনক অলৌকিক ঘটনা আপনার সামনে ঘটবে এবং আপনার জন্মকোষ্ঠীতে কিভাবে প্রভাবশালী যোগ উৎপন্ন হয়েছে। তাই এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং একটি অংশও স্কিপ করবেন না। ভগবান শনিদেবের কৃপা এবং বীর বজরংবলীর শক্তিতে আপনার জ্যোতিষ গণনাতে একটি বিশেষ রাজ যোগ সক্রিয় হয়ে গেছে। আগামী 24 ঘন্টায় আপনার জীবনে 5টি অদ্ভুত এবং অত্যন্ত লাভদায়ক খবর প্রবেশ করতে পারে, যা এই যুগে আপনাকে সবচেয়ে মহামূল্যবান বরদান প্রদান করবে। এই সময় আপনার জন্য বিশাল ধন, লাভ এবং উন্নতি নিয়ে আসছে এবং অনেক বড় সাফল্য আপনার জীবনে কড়া নাড়তে চলেছে। এখন আপনার জীবন থেকে সমস্ত কষ্ট এবং চোখের জলের মুহূর্ত বিদায় নিয়েছে, কারণ আপনার জন্মকোষ্ঠীর গঠন পরিবর্তিত হয়ে গেছে এবং আপনার ভাগ্য এক উঁচুদরের গন্তব্যে পৌঁছে গেছে। বর্তমানে যে যোগ তৈরি হচ্ছে তা আপনার যোগ্যতার পূর্ণ অনুরূপ এবং এখন আপনার জীবনে সেই সমস্ত বস্তু এবং অর্জন আসতে চলেছে যার আপনি কখনো গভীর আশা করেছিলেন। কিন্তু এর জন্য কিছু সতর্ক জরুরি এবং একটি বিশেষ ভুল থেকে আপনাকে নিজেকে বাঁচাতে হবে, যার ব্যাপারে আমরা এই ভিডিওতে আপনাকে স্পষ্টভাবে জানাব। যদি এই ভুল আপনার দ্বারা হয়ে যায় তবে আপনার জীবনে অন্ধকার নেমে আসতে পারে এবং সুখের থেকে দূরত্ব তৈরি হতে পারে। এই সময়টি নির্ণায়ক এবং এতে যে শুভ সংবাদ পাওয়া যাবে তা আপনার জীবনকে এক নতুন আলোয় ভরিয়ে দেবে। বন্ধুরা, আপনার জীবনে যে বিশিষ্ট সাফল্য এবং মহান অর্জন আসতে চলেছে তা এতটাই অসাধারণ হবে যে আপনার নিকট আত্মীয়রাও অবাক হয়ে যাবেন। এই কলিযুগে আপনি একা এমন ব্যক্তি হবেন যার ওপর একসঙ্গে অনেক দেবদেবীর কৃপাদৃষ্টি বজায় রয়েছে। এই দিব্য শক্তির প্রভাবে আজ পর্যন্ত কোনো ক্ষতি আপনার কাছে পৌঁছাতে পারেনি। গত 5 বছর ধরে এক শত্রু আপনার সাফল্য আটকানোর ষড়যন্ত্র করছিল এবং সে বহুবার আপনাকে শেষ করার পরিকল্পনা করেছে, কিন্তু মহাদেবের ছায়ায় আপনি পুরোপুরি সুরক্ষিত থেকেছেন।
এখন সেই শুভ সময় এসে গেছে যখন আপনি এক রাজকীয় জীবনযাপন করতে চলেছেন, কারণ আপনার ভাগ্যের বন্ধ দরজা এখন খুলতে চলেছে। আগামী 24 ঘন্টায় আপনার কোষ্ঠীতে অপার ধন প্রাপ্তির যোগ তৈরি হচ্ছে, যার ফলে আপনার কোটি কোটি টাকার সম্পত্তি প্রাপ্তির স্পষ্ট সংকেত রয়েছে। জি হ্যাঁ, কোটি টাকার এই উপহার এখন আপনার ভাগ্যে নামতে চলেছে। এই অদ্ভুত প্রসঙ্গের স্বাগত জানাতে পুরো গ্রাম উল্লাস করবে। ঢোল বাজবে, নাকাড়া বাজবে এবং মিষ্টির বৃষ্টি হবে। এই শুভ সংবাদ এখন আপনার ভাগ্যে লেখা হয়ে গেছে। আপনি অলৌকিক ভাগ্যের ধনী এবং এখন এই বিরাট সাফল্য আপনার চরণে পড়তে আসছে। আপনার ভাগ্যের চমক এখন এমনভাবে দপদপ করবে যেমন তেজস্বী সূর্যের কিরণ পৃথিবীতে ছড়িয়ে পড়ে। যে কাজগুলো বছর ধরে আটকে ছিল তা নিমেষেই পূর্ণ হতে শুরু করবে এবং যে ইচ্ছাগুলোকে আপনি এতদিন ধরে মনে যত্ন করে রেখেছিলেন তা এখন বাস্তবায়িত হওয়ার পরিস্থিতিতে এসে গেছে। আপনার জীবনে বাহন, বাড়ি, ধন, সম্পত্তি সবকিছু যুক্ত হতে চলেছে। আপনার ঘরে অর্থের এমন প্রবাহ শুরু হবে যে তা সামলানো মুশকিল হয়ে যাবে। যখন ভগবান কৃপা বর্ষণ করেন তখন কোনো সীমা রাখেন না। তিনি ছাদ ফুঁড়ে বরদান দেন এবং এখন আপনি তা নিজের চোখে প্রত্যক্ষরূপে দেখতে চলেছেন। এই মুহূর্ত আপনার জন্য অত্যন্ত শুভ সংকেত নিয়ে এসেছে, যা শোনা মাত্রই আপনি আনন্দে নেচে উঠবেন। বন্ধুরা, আপনার কোষ্ঠী দেখে স্বয়ং বাগেশ্বর বাবাও আশ্চর্যচকিত হয়ে গেছেন, কারণ আপনার জন্মপত্রিকায় একজন পুরুষ এবং দুইজন মহিলার সংকেত ফুটে উঠছে যারা আপনার জন্য সবচেয়ে মারাত্মক বিরোধী। এরা তিনজন মিলে আপনার জীবনকে পুরোপুরি ধ্বংস করার পরিকল্পনা করছে। হ্যাঁ বন্ধুরা, আপনি একদম ঠিক শুনেছেন। এই দিব্য সংকেত বলছে যে এই তিনজন লোক দীর্ঘ সময় ধরে আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র করে আসছে। তথ্যের জন্য জানিয়ে দিই যে আগামী 4 দিনের মধ্যে আপনার জীবনে একটি অত্যন্ত বিপজ্জনক ঘটনা ঘটতে পারে। একটি বড় তুফান আপনার জীবনের দিশা বদলে দিতে চলেছে। জি হ্যাঁ, আপনি একদম ঠিক শুনেছেন। এই পুরুষ এবং দুইজন মহিলা মিলে আপনার রাস্তায় অসীম বাধা সৃষ্টি করবে। আমি জোরহাতে আপনাদের কাছে নিবেদন করছি যে এই তিনজনের থেকে অবিলম্বে দূরত্ব বজায় রাখুন। এদের প্রতি সাবধান হয়ে যান, নতুবা এরা আপনার পুরো জীবন নষ্ট করে দেবে।